বিশেষ করে যারা বর্ডার এলাকার এই বাজারে এসে গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। আর এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই সাহেবের নাম্বার। একে আপনারা চোখ বন্ধ করে ভরসা করতে পারেন এবং এ হচ্ছে একজন ভরসা মানুষ বা একে খুব সহজেই ভরসা করলে আপনাদের কোনো সমস্যা হবে না। আমি আবির হোসেন এই গ্যারেন্টি দিচ্ছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো মূলত আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার আমাদের জেলার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার। যে বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে ব্যাংকের এখানে ব্যাংকিং সহকারে এখানে ট্রান্সপোর্টের সব ধরনের ফ্যাসিলিটি আপনারা খুব সহজেই এবং হাতের নাগালেই পেয়ে যাবেন। এখানে প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং এখানে গরুগুলো মোটামুটিভাবে কম দামে বেচা কিনা হচ্ছে। তো আমি যে লোকটিকে সাজেস্ট করেছি সাহেব ভাই নামক, এই লোকটিকে আপনারা ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন এবং আমি আবির হোসেন গ্যারেন্টি দিচ্ছি যে এর মাধ্যমে আপনারা গরু কিনে একটা টাকা ক্ষতিগ্রস্ত হবেন না, এই গ্যারেন্টি আমি আবির হোসেন আপনাদেরকে দিলাম। তবে দিন শেষে এতটুকুই আপনাদেরকে বলার, অবশ্যই আপনার নিজস্ব বেসিক ধারণা থাকা লাগবে, কারণ নিজস্ব বেসিক ধারণা না থাকলে আপনি গরু আসলে কিনতে পারবেন না। তো বেসিক ধারণা নিয়েই আপনারা এই বাজারগুলো বা বাংলাদেশের যে কোনো বাজারে যাবেন যখন, তখন বেসিক ধারণা নিয়েই কিন্তু বাজারমুখী হবেন, তাছাড়া বাজারমুখী হওয়ার কোনো ধরনের কোনো প্রয়োজন নেই। তবে একটা কথাই বলবো, সাহেব ভাইকে আপনারা অন্ধের মতো বিলিভ করতে পারেন, সে খুবই ভালো একজন মানুষ। আমি আবির হোসেন তার বিষয় নিয়ে আবারও বলছি যে আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি সে আপনাদের এক চুল পরিমাণ আপনাদের বিরুদ্ধে যাবে না, আপনাদের বিরুদ্ধে যে কোনো গরুর দাম করবে না। আপনারা যেটা বলতে বলবেন সেটাই বলবে। তবে হ্যাঁ, একটা কম্প্রোমাইজে তো আসতে হবে। এক এক আধ পাঁচশোর জন্য যদি একটা গরু আটকে থাকে তাহলে এখানে কম্প্রোমাইজের জন্য আপনাকে সে হয়তো বা কিছু বলতে পারে। তবে যাই হোক, আমাদের এই তত্তিপুর গরুর বাজারটি খুবই ভালো একটি বাজার, যে বাজারে এসে আপনারা সর্বোচ্চ কম দামেই গরুগুলো কিনে নিতে পারবেন। যেমন এই গরুগুলো বিক্রি হচ্ছে আশি তিরাশি হাজার টাকা করে, এই গরুগুলো কিনে নিতে পারবেন। এই গরুগুলোর দাঁত কিন্তু হয় নাই, আপনারা দুই হাজার পঁচিশের ঈদের জন্য এই গরুগুলোকে রেডি করতে পারবেন না। তারপরও যদি আপনি খাওয়াতে পারেন দুই হাজার পঁচিশে, তাহলে এই গরুগুলোকে কিনতে পারবেন এখানে তিরাশি থেকে বিরাশি হাজার টাকা দিয়া। মাংসের ওজনটা আমি বললাম না, যেহেতু এটা পালার গরু। তবে এখানে মোটামুটি প্রত্যেকটা গরুতেই আসলে যদি আপনি কিনতে পারেন, আপনার গরুর বিষয়ে একটু ধারণা থাকে, তাহলে প্রত্যেকটা গরুতেই আপনি পাঁচ সাত হাজার টাকা অনায়াসে সুবিধাতে কিনতে পারবেন। যেমন এই গরুগুলো আশির লগে ভোগে যে আপনাদেরকে কিনতে হবে বা অতিরিক্ত আশি হবে। তো এখানে অসম অসংখ্য গরু আছে। যেহেতু এই হাটটি আগামী পরশু দিন এই হাটটি খুবই বড়সড় আকারে চলমান থাকবে, আপনারা এখানে এসে চাইলে দেখতে পারেন গরুগুলো আসলে কেমন রেটে কেনা যায়। তো আমি আপনাদেরকে বলি যে ভাই এখানে আসেন, এখানে আসার পরেই আপনারা বিভিন্ন অপশন পাবেন। অপশনগুলোর মাধ্যমে আপনারা গরুগুলো কিনবেন। অপশনগুলো হচ্ছে গ্রাম, চর এবং হচ্ছে যে হাট।
যেখানে আপনার মনে হবে যে না, এই জায়গাটি আপনার জন্য ভালো বা এই জায়গাতে আপনার গরু কিনে দু টাকা হবে। যেমন এই গরুগুলো ধরেন ছোটো ছোটো বাচ্চাগুলো, এগুলো তো ধরেন যে পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা করে লাগবে এই বড় গরুগুলা। তো যারা বিশেষ করে ছোট ছোট গরু কিনতে চাচ্ছেন তিরিশ পঁয়ত্রিশের মধ্যে, এগুলো আপনারা একবার ঈদ মুখে কিনবেন। এই যে তিরিশ পঁয়ত্রিশের যে ছোটো ছোটো বাচ্চাগুলো, এগুলো ঈদ মুখে কিনবেন, কারণ এই বাচ্চাগুলো ঈদ মুখে কেউ খায় না বা নেয় না, যে কারণে এই বাচ্চাগুলোর দাম অনেকটাই কম থাকে। অনেকটা কম বলতে হয়তো বা এখন পাঁচ হাজার থাকলে তখন দেখা যাচ্ছে যে সাড়ে চার হাজার হবে, এতটাও আবার কম থাকে না। এই যে বাচ্চাগুলো দেখছেন, দেখা যাচ্ছে যে পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে আপনারা এই বাচ্চাগুলোকে এখানে এসে কিনে নিতে পারবেন। তো অসংখ্য গরু আছে এখানে, আপনি না আসলে বুঝতে পারবেন না। তো গরু কেনার জন্য অবশ্যই আপনাকে এখানে আসতে হবে, এখানে এসে দেখতে হবে। যেমন এইগুলা ধরেন যে এক একটার প্রাইস এক এক রকম হবে, পঁচাত্তর করে এগুলো আপনারা কিনে নিতে পারবেন, পঁচাত্তর ছিয়াত্তর করে। এগুলো ছোটো ছোটো বাচ্চা, এগুলো আপনারা দুই হাজার পঁচিশের জন্য কোনোভাবেই রেডি করতে পারবেন না, হয়তোবা ছাব্বিশে রেডি হতে পারে। তো এই ধরনের গরুগুলো যদি মনে হয় যে না, এই দামগুলো আপনার জন্য ঠিক আছে বা এই দামগুলো আপনার জন্য সঠিক দাম, তাহলে কিন্তু এখানে আয়সা দেখে শুনে গরুগুলোকে কিনবেন। যেমন এটা ধরেন যে বাহাত্তর সত্তর বাহাত্তর হাজার টাকা দাম লাগবে এই বাচ্চাগুলার। তো এগুলো কিন্তু সাইজে ছোট এবং সত্তর বাহাত্তর হাজার টাকারই বাচ্চা। এই বাচ্চাগুলোতে আপনি কত টাকার সুবিধা ভোগ করবেন, হয়তো বা অ্যাভারেজ হয়ে যাবে। কোনো সময় দেখা যাচ্ছে এটা হয়তো বা দু হাজার কমই পাইলেন বা দেখা যাচ্ছে এক হাজার বেশি দিয়ে কিনতে হলো। আপনি যেহেতু এখানে কিনতে আসছেন, আসলে এখানে কোয়ালিটির উপরে নির্ভরশীল হয়। আর একটা গরুকে কিনতে হলে অবশ্যই দুইজনকেই কম্প্রোমাইজে যাইতে হয়, একজন ক্রেতা বিক্রেতা দুইজনকেই। কারণ আপনি একটা দাম বলছেন, সে একটা দাম বলছে, আপনি তো আপনার ক্ষতি করে গরু কিনবেন না বা সে তার ক্ষতি করে আপনাকে গরু দিবে না। তো এই হচ্ছে আসলে মেইন বিষয়। আসেন দেখেন, আমাদের এখানে অসম্ভাব্য গরু রয়েছে। আমাদের এখানে আসলে এতটুকু ভরসা দিচ্ছি, সর্বোচ্চ ভালো কিছু নিয়ে যাবেন, সর্বোচ্চ ভালো কিছু এখান থেকে নিতে পারবেন। এই কথাটা যদি আপনারা বিলিভ করতে পারেন তাহলে কিন্তু এখানে আসেন, ইনশাআল্লাহ আমি ডাইরেক্ট আপনাদের সাথে থাকবো। আমার খালাতো ভাই সাহেবরে রাখবেন, সাহেবরে রাখার পরে যদি মনে করেন যে আমাকে প্রয়োজন আছে তো আমাকে ডাকবেন, ইনশাল্লাহ আমি নিজে থেকে আপনাদেরকে সাহেব ভাইয়ের মাধ্যমে গরুগুলো কিনে দেওয়ার চেষ্টা করব। যদি একটা টাকা ক্ষতিগ্রস্ত হয়ে যান সাহেব ভাইয়ের মাধ্যমে গরু কিনে, তখন আপনারা বলবেন যে না, তার মাধ্যমে গরু কিনে ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। তো এখন পর্যন্ত সাহেব ভাইয়ের মাধ্যমে গরু কিনে কেউ ক্ষতিগ্রস্ত হয় নাই, এতটুকু আর কি রিভিউ আমার কাছে আছে, বা যারা গরু কিনে নিয়ে গেছে তারা কিন্তু আমাকে বলছে। তবে দিন শেষে এতটুকুই একটা বা একটাই কথা বলার যে আপনারা এখানে আসবেন তখন সাহেব ভাইয়ের কাছে গরু কিনবেন, কিন্তু আমাকে একটাবার স্মরণ করবেন বা আমাকে একটাবার তাদের মাধ্যমে বা তাকে দিয়ে ফোন করাবেন। আমাকে ফোন করালে কি হবে যে প্রত্যেকটা গরু কেনার আগে একশোবার ভাববে যে না, এই গরুটা ভালোভাবে আমাকে কিনে দিতে হবে বা এই গরুটা আমাকে সুন্দর করে কিনে দিতে হবে যেন দুই টাকা করতে পারে। তো এই হচ্ছে আসলে মেইন ফ্যাক্ট। তারপরও যদি মনে করেন যে না আমাকে ফোন দেওয়ার প্রয়োজন নেই, এক্ষেত্রে আপনারা ফোন করবেন না যদি মনে করেন। আর যদি মনে করেন যে না আমি আবিরের কথাতেই বিলিভ করে আসছি, আবিরের কথাতেই একজন মানুষকে আমার কাছে রাখছি, তো আবিরকে আসলে একবার জানানো দরকার বিষয়টা, বা গরুগুলো কেনার পরে তাকে একটু দেখানো দরকার। দেখেন আমি গরুর আমি গরুর বিষয়ে তো পিএইচডি অর্জন করিনি, তবে কিন্তু আমি গরুর বিষয়ে কিছুটা হলেও আমার ধারণা আছে যে আমি বলতে পারবো যে আসলে এই গরুটা কিনা আপনি ঠকছেন না জিতছেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওগুলো এভাবে দেখে আমাদের পাশে থাকবেন।